সম্মানিত প্রিয় বন্ধুগণ, আজকে খুবই অত্যন্ত গুরুত্বপূর্ণ একটি বিষয় নিয়ে উপস্থিত হইলাম। বিষয়টি হচ্ছে যে সকল ভাইরা বহুদিন যাবৎ হাত ব্যবহার করছেন, হাত ব্যবহার করার কারণে একদম নিস্তেজ হয়ে গেছে, একদম আঁকা বাঁকা হয়ে গেছে, একদম দুর্বল হয়ে গেছেন, একদম ভিতরের দিকে আপনার ডেবে গেছে, আপনি হতাশায় জীবন কাটাইতেছেন বা দুশ্চিন্তায় জীবন উপভোগ করতেছেন, অথবা বয়স বেশি হয়ে গেছে, 50, 60, 70 বছর হয়ে গেছে, বয়স বেশি হয়ে যাওয়ার কারণে আপনি এই সমস্যার সম্মুখীন হয়ে পড়ছেন, আপনি কারো কাছে বলতে পারতেছেন না। তো তাদের জন্য অত্যন্ত গুরুত্বপূর্ণ আজকে একটি ঘরোয়া পদ্ধতিতে আমি বলে দিব, আপনিও তৈরি করতে পারবেন। আমি যে নিয়মে আপনাকে বলে দিব এই নিয়মে আপনি এটি তৈরি করতে পারবেন। খুবই সহজ পদ্ধতিতে আমি আপনাদেরকে বলে দিব, একদম ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে গাছ গাছড়া থেকে আমি আপনাদেরকে বানিয়ে শিখিয়ে দিব। শুরু থেকে শেষ পর্যন্ত আপনারা ধৈর্য সহকারে দেখতে থাকুন। তো আজকের বিষয়টি আমরা প্রথমে একটি মালিশ তৈরি করব, এরপরে আমরা একটি বটিকা তৈরি করব। মালিশটি কিভাবে তৈরি করব এবং বটিকাটি কিভাবে তৈরি করব সম্পূর্ণ প্রসেসটি আমি আপনাদেরকে শুরু থেকে শেষ পর্যন্ত আমি দেখাবো। আমি সাথে আছি আপনাদের সাথে মাওলানা সানাউল্লাহ, ধৈর্য সহকারে আমাদের সাথেই থাকুন, আমাদের পাশেই থাকুন। তো আজকের বিষয়টি তৈরি করতে হলে আমাদেরকে 11টি উপাদান সংগ্রহ করতে হবে। 1 নম্বর উপাদান আমাদেরকে সংগ্রহ করতে হবে জুকের তেল। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে মহিষের চর্বি, গিরগিটির চর্বি, শেয়ালের চর্বি, অলিভ অয়েল অথবা জাইতুন তেল। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে তিলের তেল। এরপরে আমাদেরকে সংগ্রহ করতে হবে কাপড়, আকর করা রসুন, সরিষা তেল, দারচিনি। তো এই 11টি উপাদান দিয়ে আজকে আমরা এই মালিশটি তৈরি করব। তো কিভাবে তৈরি করব, তৈরি করার প্রসেসটি, তৈরি করার নিয়মটি আমি আপনাদেরকে বলে দিচ্ছি। এটি আমরা কিভাবে তৈরি করব, জুকের তেলটা আমরা কিভাবে তৈরি করব, এটা যদি প্রসেসটা বলতে যাই তাহলে ভিডিওটা অনেক লং হয়ে যাবে, এই জন্য সংক্ষিপ্ত আকারে বলি। আমরা প্রথমে কিছু জুক ধরে নিয়ে আসি, নিয়ে আসার পরে এই জুকগুলোকে প্রসেস করে এগুলো আমরা বাদন যন্ত্রের মাধ্যমে, যেটা আমরা লড়াই বলি, লড়া বা খড়াই বলি, এই খড়াইয়ের উপরে দিয়ে দিই, আগুনে আমরা জাল দিতে থাকি, তখন এক প্রকারে এই জুক থেকে তেল বের হয়। এটার নামই হচ্ছে আপনার জুকের তেল। তো আমি যদি বেশি পরিমাণে বানাইতে চাই তাহলে 100 গ্রাম করে নিব, আর যদি কম পরিমাণে বানাইতে চাই তাহলে 20 গ্রাম 50 গ্রাম করে আমরা নিব, জুকের তেল নিব 20 গ্রাম 50 গ্রাম অথবা 100 গ্রাম। এরপরে শিয়ালের চর্বি, মহিষের চর্বি, গিরগিটির চর্বি, এগুলো আমরা কবিরাজের দোকানে অথবা বাঙালি ওষুধের দোকানে আমরা এগুলো পেয়ে যাবো। ওই জায়গা থেকে আমরা কিনে নিয়ে আসবো। নিয়ে আসার পরে এই প্রত্যেকটি থেকে আমরা 20 গ্রাম বেশি পরিমাণে বানাইলে আমি 50 গ্রাম করে নিব, কম পরিমাণে বানাইলে আমি 100 গ্রাম করে নিব। আমি যতটুকু বানাইতে চাই। তো এগুলো আমরা নিয়ে নিব। নেওয়ার পরে এগুলোকে একদম ভালো করে মিশিয়ে নিব। মিক্সড করার পরে এগুলো আমাদের তৈরি হয়ে যাবে। এখন এগুলো যদি আপনি সংগ্রহ করতে যদি আপনার কাছে অসম্ভব মনে হয় তাহলে আমাদের সাথে যোগাযোগ করবেন। আমাদের একটি প্রোডাক্ট প্রস্তুত আছে, এই ন্যাচারাল এই উপাদানগুলো দিয়ে আমরা এই প্রোডাক্টটা তৈরি করছি। এটার নাম দিয়েছি আমরা হচ্ছে লাভ স্প্রে। এটা মালিশ, আমরা যেটাকে বলি মালিশ, এটা আমরা প্রস্তুত করছি গাছগাছরা দিয়ে বিভিন্ন ন্যাচারালভাবে প্রাকৃতিক উপায়ে, কোনো পার্শ্ব প্রতিক্রিয়া নাই। আপনি নিশ্চিন্তায় নির্দ্বিধায় নিয়ে ব্যবহার করতে পারেন, ইনশাআল্লাহ আপনার উপকার হবে। তো এটার সাথে আমাদেরকে নিতে হবে আরেকটি প্রোডাক্ট। এটার সাথে আমরা আরেকটি বটিকা বানাইছি। তো এটার নাম দিয়েছি আমরা হচ্ছে আমলতাস বটিকা। তো এই আমলতাস বটিকাটা আমরা কিভাবে প্রস্তুত করছি, কিভাবে তৈরি করছি, কি কি উপাদান সংগ্রহ করছি, এক নম্বরে দিয়েছি আমরা ফিলফিলশিয়া, দ্বিতীয় নম্বরে রুমি মাস্তানি, বাইজা আকরকরা, ইরানি জাফরান, কাস্তাকালিউ, সিঙ্গারা কুস্কো, প্রায় 8 থেকে 9টি উপাদান দিয়ে আমরা এই ইত্যাদি ইত্যাদি এই 8 থেকে 9টি উপাদান দিয়ে আমরা এই বটিকাটা তৈরি করছি। তো উপাদানগুলো আমি আবারও বলতেছি, ফিলফিলশিয়া, রুমি মাস্তানি, বাইজা আকরখরা, ইরানি জাফরান, কাস্তাকালিউ, সিঙ্গারা কুস্কো ইত্যাদি ইত্যাদি উপাদান দিয়ে আমরা এই আমলতাস বটিকাটি আমরা তৈরি করছি সম্পূর্ণ ন্যাচারাল প্রাকৃতিক উপায়ে, কোনো আমরা কেমিক্যাল স্পর্শ করে না। যে সকল ভাইরা এই সমস্যায় ভুগতেছেন, আমি বলবো সমস্যা নিয়ে বসে থাকবেন, আপনি বিপদে পড়বেন। আমি উপাদানগুলো তো আপনাদেরকে বলে দিলাম, আপনি যদি পারেন তাহলে নিজেই করে তৈরি করেন, আর যদি না পারেন তাহলে এগুলো আমাদের প্রস্তুত করা আছে, এগুলো আমাদের সংগ্রহ করা আছে, আপনি আমাদের কাছ থেকে নিতে পারবেন। অনলাইন জগতে দেখবেন অনেকে আপনাদের সাথে প্রতারণা করে, চিটারি করে, বাটপারি করে। তো আমরা অগ্রিম কোনো টাকা আপনাদের কাছ থেকে নিব না। আপনি যখন প্রোডাক্টটা হাতে পাবেন, দেখবেন, তখন ওই যে কুরিয়ার ম্যানে আপনার কাছে নিয়ে যাবে, ওই কুরিয়ার ম্যানে আপনার হাতে দিবে, দেখবেন যদি সব ঠিক থাকে তারপরে কুরিয়ার ম্যানের কাছে আপনি টাকা পরিশোধ করবেন। অগ্রিম আপনাকে একটা টাকাও দিতে হবে না। তো আমি আবার